ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা অলিউল হক রুমি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার বাইশ এপ্রিল ভোরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জানা গেছে, দীর্ঘদিন ধরে কোলন ক্যান্সারে ভুগছিলেন এই গুণী অভিনেতা। প্রাথমিক চিকিৎসা করাতে তাকে ভারতের চেন্নাইয়ে নেওয়া হয়েছিল। সেখানে চিকিৎসা শেষে দেশে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন তিনি। অভিনয় জীবনে রুমি তিন দশকেরও বেশি সময় কাজ করেছেন। দীর্ঘ এই পথ চলায় অভিনয় করেছেন অসংখ্য নাটকে। গত কয়েক বছর এই অভিনেতা বরিশালের আঞ্চলিক ভাষাতে বেশি অভিনয় করে আসছিলেন। তবে তার জন্ম বরগুনা জেলায়। দীর্ঘদিন মঞ্চে অভিনয় করা এই অভিনেতা উনিশশো আটাশি সালে এখন ক্রীতদাস নাটকের মাধ্যমে অভিনয় জগতে যাত্রা শুরু করে। নাটকে জনপ্রিয়তা পাওয়ার পর সিনেমাতেও অভিনয় করেন। দু হাজার নয় সালে দরিয়াপাড়ের দৌলতী সিনেমায় অভিনয়ের মাধ্যমে প্রথমবার বড় পর্দায় কাজ করেন তিনি। তার অভিনীত জনপ্রিয় নাটকের মধ্যে রয়েছে Dhaka to Barishal, American Saheb, journey by bus, বাকির নাম ফাঁকি, যমজ সিরিজ, কমেডি চারশো বিশ, বোকাশোকা তিনজন, চৈতা পাগল, জীবনের অলিগলি, মেঘে ঢাকা শহর সহ আরও অসংখ্য নাটক। গুণী এই অভিনেতার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তার ভক্তরা। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।